গল্প: শেষ মুহূর্তে। রাসেল ছিল শহরের এক উদ্যমী তরুণ। তার চোখে ছিল হাজারো স্বপ্ন। একটা বড় বিজনেস করবে, দামি গাড়ি কিনবে, নিজের জন্য একটা বিলাসবহুল ফ্ল্যাট বানাবে। দিন রাত সে খাটত, সময় পেত না নামাজের, মা বাবার সঙ্গেও কথা হতো না ঠিকমতো। একদিন হঠাৎই সে চেক আপে যায় মাথা ব্যথার জন্য। ডাক্তার কিছু টেস্ট করিয়ে বলে, “রাসেল, তুমি ব্রেন টিউমারে আক্রান্ত। মাত্র তিন মাস সময় আছে।” রাসেল স্তব্ধ হয়ে যায়। তার চোখে তখন ভেসে ওঠে ফেলে আসা সময়গুলো—অযত্নে ফেলে রাখা নামাজ, অবহেলা করা বাবা মায়ের মুখ, আর দুনিয়ার জন্য দৌড়াতে দৌড়াতে আখিরাতকে ভুলে যাওয়া দিনগুলো। সে কান্নায় ভেঙে পড়ে। বাড়ি ফিরে সে মায়ের পায়ে পড়ে, নামাজ শুরু করে, কুরআন পড়ে, সদকা দেয়, ভুলগুলোর জন্য ক্ষমা চায়। কিন্তু সময় ফুরিয়ে আসছিল। তিন মাস পরের এক সকালে মা ঘরে গিয়ে দেখে রাসেলের নিথর দেহ। বুকে রাখা ছিল একটি কাগজ। লেখা ছিল, একদিকে ছিল হাজারো স্বপ্ন, অন্যদিকে ছিল কুল্লু নাফসিন জায়কাতুল মাউত। আমি এখন বুঝি, দুনিয়া ধোঁকা, আখেরাতই আসল ঠিকানা। গল্পের বার্তা: জীবন যতই ব্যস্ত হোক, মৃত্যু একদিন আসবেই। তাই দুনিয়ার স্বপ্নের মাঝে আখিরাতকে ভুলে যাওয়া মানেই নিজেকেই ধোঁকা দেয়া।